ইলেকট্রিক কেতলি বেশ কয়েকটি যন্ত্রাংশ নষ্ট হয় এবং রিপেয়ার করা যায় বা পরিবর্তন করা যায়। আজ তেমন একটি সমস্যা আপনাদের সাথে শেয়ার করছি, সে সমস্যাটি সবখানেই সমাধান করা যায় না। এই যে সুইচগুলি দেখছেন, থার্মোস্ট্যাট সুইচ, এই সুইচগুলি পরিবর্তন করা যায়। কিভাবে পরিবর্তন করা যায় আমি কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। এবং এর যে কানেক্টার রয়েছে, কানেক্টারের মাধ্যমে মূলত পাওয়ার সাপ্লাই হয়, এই কানেক্টারগুলিও পরিবর্তন করা যায়। দেখেন কতগুলো কানেক্টার আমি পরিবর্তন করে রেখেছি। তো প্রত্যেকটা অংশ পরিবর্তন করা যায়, কিন্তু একটি সমস্যা যদি হয় তখন অধিকাংশ সময় পরিবর্তন করা যায় না, কারণ সেটা পরিবর্তন করতে হলে একটি নির্দিষ্ট স্থানে যেতে হয়। দেখেন আমি প্রত্যেকটা কানেক্টার পরিবর্তন করেছি, যা আপনাদের দেখিয়েছি। তো এগুলো দেখানোর উদ্দেশ্য হলো, যদি ইলেকট্রিক কেতলির এই কানেক্টারগুলি বা সুইচগুলি নষ্ট হয়ে যায় তাহলে পরিবর্তন করা যায় অথবা রিপেয়ারও করা যায়। তো প্রত্যেকটা ক্যাবেল আমি খুলে নিচ্ছি এবং এখানে একটি হিটিং কয়েল রয়েছে। দেখেন এই যে হিটিং এলিমেন্ট, এই হিটিং এলিমেন্ট যদি কেটে যায় তাহলে হিটিং এলিমেন্ট এখানে প্রতিস্থাপন করা যায় না। যদিও করা যায়, সেটা সবখানে সম্ভব হয় না। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু যে আঠা দিয়ে আমি লাগিয়েছিলাম সেই আঠার কারণে এখান থেকে ধোঁয়া সৃষ্টি হয়, এ কারণে আমি সেটা ভালো ফলাফল করতে পারিনি। আমি অ্যারেলডাইট ব্যবহার করে এখানে একটি হিটিং কয়েল ফিটিং করেছিলাম। এই হিটিং কয়েল আমি উঠিয়ে নিয়েছিলাম এবং কোনো প্রকার লিক না করে আমি নতুন একটি হিটিং কয়েল এখানে ফিটিং করেছিলাম। তো দেখেন আমি হিটিং কয়েল চেক করছি, হিটিং কয়েল কেটে গেছে, সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি। তো অনেকেই এ ধরনের সমস্যায় পড়ে থাকেন এবং তারা হিটিং কয়েল পরিবর্তন করা যায় কি না আমাকে কমেন্ট করেন। তো যে ইলেকট্রিক কেতলিগুলো মেটাল বডি হয়ে থাকে তার হিটিং কয়েলগুলি অ্যাডজাস্ট করা থাকে, ঝালাই করা থাকে, এগুলো পরিবর্তন করা যায় না অথবা যে কোনো স্থানে পরিবর্তন করা যায় না, এগুলো একটি নির্দিষ্ট মেশিনের মাধ্যমে ফিটিং করতে হয়। তো এটা সবখানে পরিবর্তন করা যায় না। আর যে কেতলিগুলো, ইলেকট্রিক কেতলিগুলো প্লাস্টিকের বডি হয়ে থাকে, যার নিচে হিটিং কয়েল আলাদা করা যায়, ওই ধরনের কয়েল মার্কেটে কিনতে পাওয়া যায়, যা একটি গ্যাসকেট দিয়ে পানি সিল করা থাকে, ওই যে ওয়াটার সিল সেটাও পরিবর্তন করা যায়। ওই ধরনের কয়েল মার্কেটে কিনতে পাওয়া যায়।